হ্যাঁ, মৌলানা জিয়াউর রহমান সাহেব মাতিছেন এক বিষয় নিয়া, আমার বরাকর এক সুনামধন্য অ্যাডভোকেট সাহেব লেখলা যে মেসা বকল ফকা আর গরিব মিসকিন অকলর ফুয়াইনতে মাদ্রাসাত ফুরইন ইনো যত তালেবা অকল আছে সারা কিতা মিসকিন অকলর ফুয়াইননি মাথো না রে ভাই, তালেবা অকলরে খইয়ার তোমার তান বাপ অকল সারা মিসকিন নি, তোমার তান বাপ অকল সারা ফকা নি। তে যেইন হইছেন আসলে এই মাদ্রাসা নিয়ে তান রায় পরিমাণ কোনো জ্ঞান নাই, এনর ইসলামিক কোনো জ্ঞান নাই, এর লাগি তাই মেসা বকলরে ফকা হইছে। কি দুনিয়াত যদি সমুজদার আর শিক্ষিত কোনো মানুষ থাকে এরাই তো আলিম অকল। দুনিয়ার সমুজদার আর শিক্ষিত যদি কেউ থাকে এরাই তো আলিম অকল, এরা তো মেসাব অকল। আর যেইন যারা ফকা হইতরা এন মার বিয়াও পড়াইছেন মেসাব, ও ফকা মোল্লায় পড়াইছে। যেইন মেসাব অকলরে ফকা কইছেন এন মার বিয়া খে পড়াইছে, মাথো না রে ভাই, জোরে মারতে ডরাওনি। মেসাব অকলে বাপর বিয়া খে পড়াইছে, আমপাত্তা জামপাত্তা লেবরির ফুল আর অ্যাডভোকেট কবির আহমদর বাপে আর তার মায় সাত কবুল, ও মেসাবে কইছে। মেসাবে ফড়িয়া কইছেন না, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। মেসাবে ফড়িছেন নানি না কোন অ্যাডভোকেটে ফড়িছেন? মেসাবে পড়িছেন। আইস্তান কিতা কইতরা ফকা, অর্থাৎ এনর মাদ্রাসা বেয়াফারে, আলিমখলর বেয়াফারে, মেসা বখল বেয়াফারে রাই পরিমাণ দিনর কোনো জ্ঞান নাই, ঠিক না নি ভাই? তোর এখন ঠিক কি না? যদি জ্ঞান থাকতো রাই পরিমাণ, তেই আলিম অখলরে কোনোদিন ফকা হইলা না অনে, আর তেলাবা অখলরে হইলা না অনে যে এতিম মিসকিন অখলর হুয়াইতে পড়িতরা। আলহামদুলিল্লাহ, এই ভারতবর্ষের জমিনের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলা, স্বাধীন ভারতের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলা উনিও ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। হৌ সুবহানাল্লাহ। উনি কি ফকা ছিলেন? বলেন উনি কি ফকা? আরে বাবা, তুমি কি জানো ইতিহাস সম্বন্ধে? অ্যাডভোকেট হয়েছে তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ভারতের স্বাধীন ভারতের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন উনিও তো ছিলেন ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, উনিও তো মৌলানা ছিলেন। এই জন্য মাদ্রাসা নিয়ে অ্যালার্জি করার দরকার নাই, মাদ্রাসা কিলা বাঁচাইতে চাই ওখান চিন্তা করো। এই সমাজে যদি উলামা হল তা কন্যাতে একদিন হইব জনতা পড়ার আর কোনো মেসাব পাইতা নাই। মানুষ মারা যাওয়ার বাদে কুকুর আর মেকুরে আমরা লাশ খাইবা। الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা। সমবয়সী নজওয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা ফরদানিশীন মা বোনেরা, ফুলবাগানের ফুলের মধু আহরণকারী প্রিয় তুলবা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুক্রিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল এই আবহাওয়া পরিস্থিতি এত খারাপ হওয়ার পরেও আপনার আমারে দয়ার মায়া করিয়া দিনই এক দোয়া মাহফিল আনি উপস্থিত করার তৌফিক দিছেন, এর লাগি আমরা একবার আল্লাহর শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, সাধারণত এখন করতে আমরা এই যে বরাকভ্যালির যে আবহাওয়া পরিস্থিতি, জলসার মৌসুম নাই, আমরা এক স্ট্রাইকে আছে তিন মাস, তিন মাস আমরা ওয়াজ দিয়া মিছিল শুরু করলাম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। ওয়াজ করতে হবে, খরাইতে হবে, আনতে হবে, আনাইতে হবে। আর বাকি নয় মাস আর মোটামুটি ওয়াইজ হলে ঘুমাইতরানি, খাইতরানি, ফিরিতরানি কোনো খবর নাই। আমরা বরাকভ্যালির মৌসুম তথা আসামর সিচুয়েশন পরিস্থিতিটা ওলা, এর লাগি প্রায় জলসাত আমরাও না যাইতে পারি না, ক্যান্সেল দেওয়া লাগে, মিস দেওয়া লাগে। গত বছরও তো আমি আইতাম পারছি না, বাগাতে গীতাই ঘুরিয়া গেছি, এর আগের বছরও সেই মোলা আরও খানতাই ঘুরিয়া গেছি। তো দাওয়াত আমরা সময় সাপেক্ষে পরিস্থিতির কারণে ঘুরিয়ে যাইতে লাগে। আর ওয়াজটা যদি গোটা সিজনও থাকে, গোটা বছর থাকে, তে আপনারা মন মতো এখন ওয়াইজে পাইতেও সুবিধা হইল, ওয়াইজও তার নিচিন্তা টাইমে আইতে সুবিধা হইল, সময় দিতেও সুবিধা হইল। লাগি আপনারা ইনো জমা হইছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দুহর বাদ থাকি যা আলোচনা শুনছেন, শুধু আমলের দরকার। কিতার দরকার ভাই? আওয়াজ দিয়া মাতিবা, কিয়র দরকার? কিন্তু আমল আমরা ঠাই নাই। যত দিন যার যুব সমাজ তত ভয়ানক পরিস্থিতিত গিয়া মুক্তলা। বর্তমান বরাকভ্যালির আসাম ভ্যালির যে পরিস্থিতি আছে, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী যুব সমাজ, আমি অন্য ধর্মের মাত মাতিয়া লাভ নাই আমার, ইসলাম ধর্মাবলম্বী যুব সমাজ যারা সামান্য খালি মোবাইল টিপারা শিখিছেন, এরা এখন অর্থ বেগর হইছে, শুধু বেগরও নাই, সাথে নির্লজ্জ বেহায়াও লগে হইছে। ঠিক না ভাই? মাতই না এখানে জি হয় না ঠিক হোক কোয়া, জি হয় না ঠিক, সকল জায়গাত জি হয় কই না। যুব সমাজ এত অধঃপতন যার শুধুমাত্র একটাই কারণ যে শিক্ষার দিকে আমরা কমজোরি। আর কোন শিক্ষা? দিনদারি, দিনই শিক্ষা আমরা টাই নাই। আমরা শুধুমাত্র মনে করি এখন যে মৌসুম আছে, আপনি যে কোয়া আমার মাসা প্রেসিডেন্ট আপনি আপনি ও সকালে যে সময় মানুষে আল সইবা দেখো এবেলা করি দেখে মোটামুটি আঠা জানে না, হেও গরুর ঘরে ফাইদিন লইয়া আঠে, হাসান আলী ভাই কিতার লাগি তার অত জরুরত কিতা হ্যাঁ কিনা গরুর ঘরে আটিত যদি করে আপনার সবাহি মুক্তব দেন তে দিন শিখিব না মাতই না খালি। তা আমরা এই দিনের তারে দিন নাই, এখন আমরা শুধু দুনিয়া লাগে। ওদের বেটা কইল খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া কা মজা লে লো, ইয়ে দুনিয়া তোমারা হয়, নাউজুবিল্লাহ। আসলে এটা শয়তানের কথা, শয়তানের প্রবাদ যে দুনিয়া তাইছো ফুর্তি করো, মস্তি করো, যা কিছু করার দরকার করো, দিনদারির দরকার নাই, আমলের দরকার নাই, করো দুনিয়ার যা মস্তি। কিন্তু আমরা মস্তি করি আর আল্লাহ থেকে হরিয়া যাই, আর এর লাগে এই সমাজ অধঃপতন যা। আমরা সমাজরে বাঁচাইতে লাগবো না নি ভাই? সমাজ বাঁচাইতে লাগবো না নি? বিশেষ করে যুব সমাজরে আমরা বাঁচাইতে লাগবো। এই যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। যুব সমাজ ধ্বংস করা মানে দিন ধ্বংস করা হোক না, আউযুবিল্লাহ। এর লাগিয়া গোটা পৃথিবীর মাঝে মোবাইল এবং নেটওয়ার্ক যেগুলারে বিভিন্ন অ্যাপসগুলারে বার করা হয়েছে শুধু যুব সমাজ ধ্বংস করার লাগিয়া। আজকে সাধারণ এক্সাম্পল দেই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন যেটারে কোয়া হয়, চীন রাষ্ট্রয় ফেসবুক ইউজ করে না, ইনস্টাগ্রাম ইউজ করে না, বিভিন্ন অ্যাপস ইউজ করে না। কেন জানেন? তারা যুব সমাজ অধঃপতন যাইত না। এর মূল কারণ হইল ইসরায়েলে ফিলিস্তিনে যখন যুদ্ধ চলে তখন তারা বিভিন্ন লাইনে ফেসবুকের অ্যাপসের মাধ্যমে নেটওয়ার্কিং টার্গেট করিয়া এক একজন মানুষের হত্যা করতে পারে। এর লাগে ড্রোন দিয়ে যখন তারা সার্চ করা শুরু করে, একজন মানুষ যদি পাহাড়ি এলাকায় হাঁটিয়া যায় তখন ও মানুষের ও নেটওয়ার্কের কারণে, অ্যাপসের কারণে নেটওয়ার্কে তারে দরিলায়, আর ওখান থেকে হে ড্রোনের মাধ্যমে এই মানুষরে ধ্বংস করতে সময় লাগে না। হোক নাউজুবিল্লাহ। লাগে আমার যুব সমাজ আমি বাঁচাইতে লাগবো সমস্ত অপকর্ম তাকিয়া, ঘৃণাত থাকি, নাফরমানিক তাকিয়া। রাজি আছে ইনশাআল্লাহ। ও আমি আপনারা সামনে পড়িছিলাম, মহান আল্লাহ তাআলা বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ও পৃথিবীর মানব সভ্যতা অকল মুমিন মুমিনাত অকল যখন তোমরা তুলামারি দোয়া করবাই, পৃথিবীর জমিন যত মুমিন মুমিনাত অকল জমিন থেকে চলে গেছেন, এখনো যত মুমিন মুমিনাত অকল জমিনের মধ্যে জীবিত আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত অকল জমিনের মধ্যে আইবা, তুমি সফনপুর তাকিয়া, তুমি খাটলি সরা তাকিয়া, শাহাবাদ তাকিয়া, আমতলা বাজার মসজিদ তাকিয়াও যদি হাত তুলা মারি দোয়া করো, প্রতিজন মুমিনের লাগি তুমি দোয়া করি আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলমান রে আপনি আল্লাহ জমিনও মাফ করিয়া দেন, হোকা সুবহানাল্লাহ। এটা আপনার দায়িত্ব, আপনি দোয়া করতা। পৃথিবীর যে কোনো প্রান্তত মুসলমান বিপদ ফরক আপনি তার লাগি দোয়া করতা, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। প্রশ্ন করতে পারেন কেন আমরা দোয়া করতাম, আমি তো আমার নিজের লাগি দোয়া করতাম, ও আল্লাহ আমরা বাঙ্গিয়া দিলাইছে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তুমি এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুমিনাত আর এক মুমিনাতর বোন, এর লাগি তুমি বোন হিসাবে তার লাগি দোয়া করা তোমার দায়িত্ব কর্তব্য। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা দোয়া করিনি, আমরা দোয়া করলে ওখান কই আল্লাহ আমি একলা যখন দোয়া করি কিতা কই, ওই আল্লাহ আমার ফুয়াগু বিদেশ গেছে তারে শান্তিতে রাখিও, তুমি তারে হেফাজত করিও। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, পৃথিবীর কোনো মুমিনে যখন দোয়ার মধ্যে তুমি দোয়া করবা, দোয়া করতে সময় পৃথিবীর কোনো মানুষের লাগি যখন দোয়া করতায় নাই, আল্লাহ ই দোয়ারে তোমার কবুল করতো নাই। নাউযুবিল্লাহ। এলাকি আপনি দোয়া করতে পৃথিবীর প্রত্যেক মুমিনের লাগি দোয়া করতা যে আল্লাহ এরা আমার ভাই, এরা আমার বোন। আপনারা দোয়া করেননি? মাতই না দোয়া করেননি? বেজান দোয়া করি মেসা বকলে যখন খতম যায় ও দেখবা লাস্ট মুহূর্তে মুড়ি এখান মারইন, ওরে আল্লাহ নবীজির চিন্তা মুহূর্তে উম্মত উম্মত তীরে আপনি মাফ করিয়া দেন, ওখান কইন নানি, ইকান না কইলে বাকি দোয়া বেকার হয়ে যায়। এখন আপনি দোয়া কর্তা কিতার লাগিয়া এক মানুষরে আপনি ফাইজুন দি বাইরেয়া কোনোদিন তারে সুপথে আনতে পারতা নাই। আপনি আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার আদর্শ আর আপনার মধুর ব্যবহার দিয়া তারে সুপথে আনতে পারবা। এই ব্যবহার, আখলাক আর আদর্শ দিয়া যখন পারতা নাই তখন আপনার মাধ্যমে একটাই আছে, দোয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা যখন দিনের দাওয়াত হল দিয়া গেলা, আবু জেহেল, উতবা, শাইবা তাকি লইয়া, এমনকি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত নবী বিরোধিতা করেছেন। কিন্তু নবীজি মেহনত করিয়া যখন কামিয়াবি আর সাকসেসফুল হইতে পারলা না, ও সময় নবীজি আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিয়া কইন, আল্লাহ দুইজনের মধ্যে দুইজন উমরের মধ্যে একজন দে আপনি ইসলামের শীতল ছায়ার তলের মধ্যে আশ্রয় দেখুয়া। ও আল্লাহ দোয়ারে কবুল করিয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিনে ইসলামর লাগি কবুল করছেন। খৌ সুবহানাল্লাহ। ও দোয়া খসলা ওরে আল্লাহ তুমি আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার মেহনতে খামর না, মেহনতে মাতই না ভাই, মেহনতে খামর না। ও দোয়া করছেন বলে দুইজনের কাছ থেকে একজন কবুল করো কোয়া। ও আল্লাহ কবুল কোনজন করছেন? দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল, দুনিয়ার সবচাইতে সাহসওয়ালা, দুনিয়ার সবচাইতে ইনসাফওয়ালা, বুক ফুলাইয়া জমিন চলনেওয়ালা উমর ইবনুল খাত্তাব রে হোক সুবহানাল্লাহ।
আর দে উমর ইবনুল খাত্তাবে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নেওয়ার বাদেও তলোয়ার তলিয়া হোসেন ইয়া রাসূলুল্লাহ, অতদিন মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে চুপাইয়া চুপাইয়া লুকাইয়া লুকাইয়া আপনি দিনের দাওয়াত খান দিয়া গেছেন, আইজ আমি উমর ইবনুল খাত্তাবে আপনারে কইয়ার আইজ তাকে আর লুকাইয়া দাওয়াত দেওয়া চলবে না, প্রকাশ্য দিনের দাওয়াত হল আপনি জমিনও দিয়া যাইবা, যে বেটায় বিরোধিতা করবা আমি উমরে আল্লাহর কসম খাইয়া খইয়া যাই আর ইগুর গর্দনার মধ্যে ইগুর মাথা থাকতো নাই। সুবহানাল্লাহ। যখন আপনার মেহনতে খাম হইতো না, দায়িত্ব আপনার দোয়া করা, আপনি আল্লাহর কাছে দোয়া করুক কোয়া, বলে আল্লাহ আমার ফ্যামিলির মানুষ বেফতে দাঁড় গিয়া, আমার ভাই বেফতে দাঁড় গিয়া, আমার বোন বেফতে যার গিয়া, আমি দোয়া করি এরা হেদায়ত দেও। হেদায়ত দেনেওয়ালা খেয়ে ভাই আপনি না আমি না আল্লাহ? আল্লাহ। এর লাগি দোয়া করতো। তো এই দোয়া করতেও আপনি দোয়া শিখা লাগবো। যখন আমরা হারাম খাইয়া যে দোয়া করি আর এই দোয়া অ্যাকশন করতো নাই, সুদ খাইয়া যে দোয়া করি আর এই দোয়া অ্যাকশন করতো নাই, বন্ধ আইল ঠেলিয়া যে দান খাইয়া ই দান খাইয়া আমার দোয়া অ্যাকশন করতো নাই, সব দিকে মুড়ি মারিয়া একমাত্র হালাল রিজেক দ্বারা আপনি দোয়া কবুল করাইতে লাগবে। নুজহাতুল মাজালিস কিতাব লেখছেন মুফাসসিনে কেরামে সুন্দর করে লেখছেন যে দোয়া কবুল যদি ওয়াইতে হয় তে শর্ত হইল হালাল খাওয়া। আপনি হালাল গাজা আপনার ফেটো হারাইতে লাগবে, এর বাদে দোয়া কবুল হইতে লাগবো। ও আপনার এক নম্বর অপশন দিয়েছেন আপনি দোয়া করতা, প্রত্যেকজন মুমিনের লাগি দোয়া করুক কোয়া। কিন্তু তলবুল ইলিম বেদান আছে, নবীজি ফরমাইন তলবুল ইলিম হকলের দোয়া কবুল হয়, নিঃসন্দেহে এরা দোয়া কবুল হয়, নিঃসন্দেহে এরা মাসুম বেগুনা, এরা দোয়া আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়। হোক সুবহানাল্লাহ। তারা বেগুনা, তারার দোয়া কবুল হয়। এখন তারার কাছ থেকে আপনি দোয়া লইতা, আপনি দোয়া জানেন না, তারার কাছে গিয়ে দোয়া লইতা। এখন দোয়া লইতে কি লাও বা শুনি যারে আমার লাগি দোয়া করিস ওলা হইল হইব নি আর তুই না খান না। তলবুল ইলিম হকলের লগে স্নেহ মমতা আদর যত্ন সুন্দর করে ব্যবহার করিয়া হইতা, মেসাব বেটা আমার লাগি দোয়া করি, মোল্লা বেটা খোয়া যাবে না, মোল্লা বেটা খোয়া তলবুল ইলিম হকলে খোয়া যাইজ নাই। আপনি তারে হইতা হয় মেসাব বেটা না তলব তলবা বেটা হইতা, আনা নাম ধরিয়ে ডাক দেখবা যেহেতু ছোট, কিন্তু আপনি তারে মোল্লা বেটা হইতা না। নবীজি ফরমাইন তলবুল ইলিম হকলের কারণে আল্লাহ জমিনও মেঘ দেন, তলবুল ইলিম হকলের কারণে জমিনও ভিটামিন যুক্ত খাবার আল্লাহ পৌঁছাইয়া দে। হোক সুবহানাল্লাহ। ইখানোর সফনপুর গোটা এলাকার এক গৌরব ইখান মনে কর্তা আপনারা যে এই মাদ্রাসা ইখানটে যদি আমরা ধ্বংস করি তো এই এলাকা ধ্বংস, এই মাদ্রাসা ধ্বংস, এই এলাকা ধ্বংস, মাদ্রাসা জীবিত এলাকা জীবিত। কিন্তু আমরা এখানে আজকালকুর জমানাত মাদ্রাসা লইয়া কোনো অ্যালার্জি করণ নাই, যে মাদ্রাসা জিতা হইতো এটা টেনশন নাই, টেনশন আছে প্রাইভেট এডুকেশন কিলা অনেকখান বাড়ানি যায়, এখান প্রাইভেট স্কুল কিলা বানানি যায়, এখান প্রাইভেট কলেজ কিলা বানানি যায়, একটা প্রাইভেট মেডিকেল কিলা বানানি যায়, বানাক অসুবিধা নাই। বাট আপনার ছেলে যদি দিনদার না হয়, মুত্তকি না হয়, পরহেজগার না হয়, মেডিকেলে কিতা ফায়দা দিব? আমি শুনছি হ্যাঁ, মৌলানা জিয়াউর রহমান সাহেব মাতিছেন এক বিষয় নিয়া, আমার বরাকর এক সুনামধন্য অ্যাডভোকেট সাহেব লেখলা যে মেসা বকল ফগা আর গরিব মিসকিন অকলর ফুয়াইনতে মাদ্রাসাত ফুরইন, ইনো যত তালেবা অকল আছে সারা কিতা মিসকিন অকলর ফুয়াইননি মাথো না রে ভাই, তালেবা অকলরে খইয়ার তোমার তান বাপ অকল সারা মিসকিন নি, তোমার তান বাপ অকল সারা ফগা নি। তে যেইন হইছেন আসলে এই মাদ্রাসা নিয়ে তান রায় পরিমাণ কোনো জ্ঞান নাই, এনর ইসলামিক কোনো জ্ঞান নাই, এর লাগি তাই মেসা বকলরে ফগা হইছে। কি দুনিয়াত যদি সমুজদার আর শিক্ষিত কোনো মানুষ থাকে এরাই তো আলিম অকল। দুনিয়ার সমুজদার আর শিক্ষিত যদি সেও থাকে এরাই তো আলিম অকল, এরা তো মেসা বকল। আর যেইন যারা ফগা হইতরা এন মার বিয়াও পড়াইছেন মেসা বকল, ও ফগা মোল্লায় পড়াইছে। যেইন মেসা বকলরে ফগা কইছেন এন মার বিয়া খে পড়াইছে, মাথো না রে ভাই, জোরে মারতে ডরাওনি। মেসা বকলে বাপর বিয়া খে পড়াইছে, আমপাত্তা জামপাত্তা লেবরির ফুল আর এডভোকেট কবির আহমদর বাপে আর তার মায়ে সাত কবুল, ও মেসাবে কইছে। মেসাবে ফড়িয়া কইছেন না, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। মেসাবে ফড়িছেন না নি, না কোনো অ্যাডভোকেটে ফড়িছেন? মেসাবে পড়িছেন। আইস্তাইন কিতা কইতরা ফগা, অর্থাৎ এনর মাদ্রাসা বেয়াফারে, আলিমখলর বেয়াফারে, মেসা বখল বেয়াফারে রাই পরিমাণ দিনর কোনো জ্ঞান নাই, ঠিক না নি ভাই? তোর এখন ঠিক কিনা? যদি জ্ঞান থাকতো রাই পরিমাণ, তেই আলিম অখলরে কোনোদিন ফগা কইলা না অনে, আর তেলাবা অখলরে কইলা না অনে যে এতিম মিসকিন অখলর ফুয়াইতে বড়িতরা। আলহামদুলিল্লাহ, এই ভারতবর্ষের জমিনের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলাম, স্বাধীন ভারতের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী আসলাম, উনিও ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। হৌ সুবহানাল্লাহ। উনি কি ফগা ছিলেন? বলেন উনি কি ফগা? আরে বাবা, তুমি কি জানো ইতিহাস সম্বন্ধে? অ্যাডভোকেট হয়েছে তো ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু ভারতের স্বাধীন ভারতের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন উনিও তো ছিলেন ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, উনিও তো মৌলানা ছিলেন। এই জন্য মাদ্রাসা নিয়ে অ্যালার্জি করার দরকার নাই, মাদ্রাসা কিলা বাঁচাইতে চাই ওখান চিন্তা করো। এই সমাজে যদি উলামা হল তা কন্যাতে একদিন হইব জনতা পড়ার কোনো মেসাব পাইতা নাই। মানুষ মারা যাওয়ার বাদে কুকুর আর মেকুরে আমরা লাশ খাইবা। আর এই চক্রান্ত।